আপনি কি জানেন চানা ডালকে সারা রাত ধরে ভিজিয়ে রেখে তারপর সেটাকে ধুয়ে জলে ফেলে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে চানা ডালটাকে পিষে, চানাটাকে পিষে ভেজানো চানাটাকে এইভাবে মিক্সিতে চানা ডালটাকে পিষে নিয়ে একটা বাটির মধ্যে পেশা চানাটাকে ঢেলে দিয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে, কুচনো লঙ্কা দিয়ে, স্বাদ মতন লবণ দিয়ে আর 2-3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে তার মধ্যে ছোট ছোট pakora করে দিয়ে দিতে হবে। আপনি আপনার পছন্দ মতন এগুলো সাইজে বানাতে পারেন, তবে এগুলো ছোটো ছোটো পকোড়াই ভালো লাগে। তাহলেই রেডি হয়ে যাবে চানা pakora. দেখুন রেডি হয়ে গেছে ভেজানো চানা ডাল দিয়ে কি সুন্দর চানা ডালের pakora. ভীষণ ক্রিস্পি হয়েছে পকোড়াগুলো। সন্ধ্যার নাস্তাতে পুরো একদম জমে যায় গরম চায়ের সাথে। এর সাথে আপনি আপনার পছন্দ মতন সস সার্ভ করতে পারেন। আপনাকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে চানা pakora. আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। তাহলে আজ এই অবধি। Okay, bye, take care.